আসসালামু আলাইকুম। আমি এখন আছি একটি নদীর তীরে। নদীটির নাম হচ্ছে ভৈরব নদী। এটা হচ্ছে মেহেরপুর জেলা পিরোজপুর গ্রামে। নদীটির বর্তমান অবস্থা দেখাই যাচ্ছে, এখানে জার্মানি দিয়ে ভর্তি। আসলে নদীটি এমন ছিল না। নদীটি গত কয়েক বছর আগে খনন করা হয় আবার নতুন করে। তো তারপরে আর কি এখানে কোনো স্রোত নেই, পানিও নেই। তো জার্মানি দিয়ে ভরপুর হয়ে গেছে, দেখাই যাচ্ছে এই যে পরিপূর্ণ। তো মূল বিষয় হচ্ছে নদীটির অবস্থা এমন ছিল না। এখানে আগে প্রচুর পরিমাণে পানি থাকতো, মানে পানি বাড়তো আর কি। তো সবাই গোসল করতো, মাছ ধরতো, অনেক মজা করতো আর কি। আবার এক সময় পানি শুকায় যেত, এখানে প্রচুর পরিমাণে ধান চাষ হতো। মানে ব্যাপারটা আমি আপনাদের দেখ, এই যে পুরো নদীটা, এখানে এক সময় মানে পানি শেষ হয়ে যেত। পানি শেষ হয়ে যাওয়ার পরে পুরাটা একটা ক্ষেত হয়ে যেত আর কি। এখানে আমি আপনাদের পরিপূর্ণ দেখাই নিচে নেমে। এই যে শেষ মাথা অনেক দূর চলে গেছে আর কি, শেষ নাই, অনেক দূর। তো এই পরিপূর্ণ জায়গাটা তখন হয়ে যেত আর কি একটা ক্ষেত। তো এখানে প্রচুর পরিমাণে ধান উৎপন্ন হতো, হাজার হাজার টন ধান উৎপন্ন হতো এই জায়গায় আর কি। তো নদীটা যখন খনন করা হয় আমরা আশাবাদী ছিলাম এখানে পানি থাকবে এবং আমরা আবার পুনর পুরোনো দিনগুলো ফিরে পাবো, মাছ থাকবে অনেক। এখন আপাতত মাছ আছে, অনেকে মাছ ধরে, কিন্তু পরিপূর্ণ জার্মানিতে ভরার কারণে নদীতে আমরা গোসল করতে পারি না, বা সেই সময়টাও আমরা পাই না। এখানে যে নদী পানি শুকানোর পরে যে ধান চাষ করতো, এই মানে সেই পরিস্থিতিটা আর তৈরি হয় না। তো মূলত যখন ধান কাটা হয়ে যেত তখন একটা বিরাট ফিল্ড তৈরি হতো, মাঠ। এখানে সবাই খেলা খেলতো। এই একটা সময় একটা খুবই আনন্দের একটা সময় তৈরি হতো। তো মূলত নদী খননের পরে আমরা খুবই আশাবাদী ছিলাম যে এখানে আমরা হয়তো অনেক কিছু পাবো, অনেক লাভবান হব। কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে যে নদী খনন করায় সব কিছু মানে লস প্রজেক্ট এক কথায়। এখানে যত কোটি কোটি টাকা খরচ করা হয়েছে এইটা খননের পিছনে, তো এখন দেখা যাচ্ছে আমাদের কোনো কিছুই লাভ হচ্ছে না, সব কিছুই লস হচ্ছে। এখন নদীটি পরিপূর্ণ জার্মানি দিয়ে ভরা আর কি। এখানে নেই পানি, নেই স্রোত, না পারছি আগেকার মতো খেলাধুলা করতে, মাছ ধরতে, বা সেই ধানগুলো এখানে উৎপন্ন হচ্ছে না। মানে এখানে হাজার হাজার টন ধান উৎপন্ন হতো, তার মানে কত চালের চাহিদা এখান থেকে পূর্ণ হতো, সেটা আর হচ্ছে না। তো দেখা যাক এটার ফিউচার কি হয়, এখন দেখা ছাড়া আর কোনো উপায় নাই আর কি।